আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশিদের পাসপোর্ট সংশোধন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করে পাসপোর্টের তথ্য সংশোধন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি ঘোষণা করে জানিয়েছে যে সকল বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক আগামী 30শে জুন 2025 তারিখ পর্যন্ত জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি এর পাশাপাশি অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ব্যবহার করেও পাসপোর্টের তথ্য সংশোধন করা যাবে। ফলে যেসব প্রবাসী বাংলাদেশি এখনও জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারেননি তারা অনলাইনে জন্ম নিবন্ধন সনদ বার্থ সার্টিফিকেট ব্যবহার করে পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য সংশোধন করতে পারবেন। 30শে জুন 2025 তারিখের পর শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি এর ভিত্তিতে পাসপোর্টের তথ্য সংশোধনের সুযোগ থাকবে। অর্থাৎ এখনও পর্যন্ত যারা পাসপোর্টের সংশোধন করতে চান, যাদের কাছে বার্থ সার্টিফিকেট রয়েছে, এনআইডি কার্ড নেই, তারা সংশোধন করে নিতে পারেন এবং এই সুযোগ 30শে জুন পর্যন্ত থাকবে। 30শে জুনের পর শুধুমাত্র এনআইডি কার্ড দিয়েই পাসপোর্ট সংশোধন করা যাবে। এটি কোনো ই-পাসপোর্টের আপডেট না। যাদের পাসপোর্টে বিভিন্ন ধরনের তথ্য সংশোধন করতে হবে, নাম, ঠিকানা অথবা যে কোনো ধরনের বানান বা ভুল, এগুলো এনআইডি কার্ড না থাকলেও জন্ম নিবন্ধন দ্বারা আপনারা সংশোধন করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দেব। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কাস্টমস জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন সেক্টর একটি শিপিং কন্টেইনারের ভেতরে লুকানো থাকা একটি বগির ভিতরে থাকা বেশ কিছু তামাকের চালান উদ্ধার করেছে। এ ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে যে অন্য দেশ থেকে আগত কুয়েতের সুয়াইবা বন্দরে একটি কন্টেইনার প্রবেশ করছিল, যার বগির ভেতরে নিষিদ্ধ চিবানোর তামাক লুকানো ছিল। এই চালানটি গ্রহণ করার জন্য একজন ভারতীয় নাগরিক এসেছিল, তাকে গ্রেফতার করা হয়েছে। আটককৃত মাদকদ্রব্য এবং গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে একজন কুয়েতি ছাত্রী কুয়েতের আমিরকে নিয়ে টুইটার অ্যাকাউন্টে বিরূপ মন্তব্য করার কারণে তাকে 3 বছরের জেল প্রদান করা হয়েছে। অন্যদিকে আরেকটি সূত্র প্রকাশ করেছে যে কুয়েতে বসবাসরত একজন আরব গালফের নাগরিক সামান্য 6 দিনার ফোন বিল দিতে গিয়ে অনলাইন জালিয়াতির শিকার হয়ে প্রায় 24,750 দিনার হাতছাড়া করে ফেলেছে। বিল পেমেন্ট করার সময় জালিয়াতি চক্র তাৎক্ষণিকভাবে তার অ্যাকাউন্টটি অ্যাক্সেস করে নেয় এবং ওই মুহূর্তেই প্রথম দফায় 120 দিনার করে শুরু করে সর্বশেষ প্রায় 24,750 দিনার পর্যন্ত হাতছাড়া করে ফেলেছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে আবহাওয়া সম্পর্কে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে আসন্ন দিনগুলোতে তাপমাত্রা বেড়ে গিয়ে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং বাতাসের গতিবেগ অনেকটাই বেড়ে যাবে। সেই সাথে বাতাসে ধূলিকণার পরিমাণও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।